তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পরেছ গলায়, নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। শৈশবে সহজ পাঠের হাত ধরেই তোমার সাথে আলাপ, তারপর কৈশোরে গানে গানে তোমাকে জানলাম আরও ভালো করে। যৌবনে তোমাকে অনুভব করতে শিখেছি গল্প উপন্যাসের পাতায়। প্রেমের প্রথম কুড়ি ফুটল যখন, তোমার গল্পের নায়িকাদের মাঝে নিজেকেই খুঁজে পেতাম। প্রেমের টানাপোড়েন, নানা মোড় ঘুরে বিরহ বিচ্ছেদ যখন অবসন্ন করত, তখনও হয়েছি তোমারই শরণাপন্ন। তোমার সুরে একাকিত্ব ছিল প্রসন্নতায় ভরা, নিমেষে থেমে যেত অশ্রুধারা। আজ আমি 40 ঊর্ধ্ব, তবু তুমি কিন্তু সেই তুমিই রয়েছ। কবিতায় তুমি, গানে গানে তুমি, সুখে তুমি, অসুখে তুমি। তুমি চিরপুরাতন, তুমি চিরনূতন, তুমি অতীত, তুমি বর্তমান, তুমি আবহমান। গ্রীষ্মের দ্বিপ্রহরের বিষণ্ণতায় তুমি, শ্রাবণের উজ্জীবিত বারিধারায় তুমি, বসন্তের রঙিন চেতনায় তুমি। কেউ তোমাকে ঠাকুর বলে, কেউ বা কবিগুরু, কেউ আবার বিশ্বকবি। আমি বরং তোমাকে প্রেমিক বলেই ডাকি। সমকালীন হলে ছুটে গিয়ে হয়তো প্রেম নিবেদন করেই দিতাম। প্রত্যাখ্যাত হতাম জানি, কিন্তু প্রত্যাখ্যানের অপমানের চেয়ে তোমাকে ভালোবাসাটা যে অনেক অনেক দামি।
ভাবছ স্পর্ধার কথা? তা সে কি শুধু আমার একার নাকি? ওই যারা সকাল সন্ধে তোমার সুর সাধনা করে, তারা কি শুধুই তোমার গানে নিমজ্জিত, তোমাতে নয়? যারা দিন রাত তোমার কবিতা ওড়ায়, তারা কি শুধুই তোমার কবিতার প্রেমে পড়ে, তোমার নয়? তুমি তো সকলের প্রাণের ঠাকুর, আমারও তাই। হৃদয় আর ঘরের সিংহাসন জুড়ে তুমি নিয়েছ যে ঠাই। শ্রদ্ধা নিবেদন করি তোমায় দিনে রাতে, নিত্য স্মরণ করি ভালোবাসার সাথে। হে মোর প্রাণের ঠাকুর, আজ এই শুভক্ষণে আমার প্রেমের ফুল সমর্পণ করি তোমার শ্রীচরণে।
মম জীবন যৌবন, মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।